কাউকে যতই কাছ থেকে চেনো না কেন, কখনোই মনের সব কথা বলো না। একটা কথা মনে রেখো, এই জগতে বিশ্বাসের মূল্য কেউ দেয় না। যারা তোমার কাছে অন্যের নিন্দা করে, তারা অন্যের কাছে গিয়ে তোমার নিন্দে করবে। তাই এই সমস্ত লোকেদের থেকে দূরত্ব বজায় রাখুন। মানুষ এই দুটো সময় চুপ করে থাকে, যখন তার বলার মতো কিছু থাকে না এবং যখন অনেক কিছু বলার থাকে কিন্তু বোঝার মতো কোনো মানুষ থাকে না। কারো পছন্দ হওয়াটা খুব সহজ, কিন্তু সারা জীবন পছন্দ হয়ে থাকাটা খুব কঠিন। ক্ষমতার থেকে বুদ্ধিকে বেশি কাজে লাগাও, কেননা ক্ষমতা তোমাকে লড়তে শেখায় আর বুদ্ধি তোমাকে জিততে শেখায়। যাকে আমি সব থেকে আলাদা ভেবেছিলাম, আজ সেই মানুষটাই আমাকে বুঝিয়ে দিল যে সেও সবার মতো। শান্তি খুব ছোট্ট একটা শব্দ, কিন্তু এটা অনেক দামি। একে কখনো কেনা যায় না, বরং একে সবার মাঝে খুঁজে নিতে হয়। যে ব্যক্তি সারাক্ষণ জেদের বশবর্তী হয়ে থাকে, সেই ব্যক্তি এই পৃথিবীতে সব থেকে বড় অসুখী। উপরে ভালো থাকার অভিনয় করতে করতে ভেতর থেকে আজ আমি বড্ড ক্লান্ত। সম্পর্ক যখন নতুন হয়, মানুষ তখন অজুহাত খোঁজে কথা বলার জন্য, আর সম্পর্ক যখন পুরাতন হয় তখন মানুষ অজুহাত দেখায় এড়িয়ে যাওয়ার জন্য।